বদনজর আপনার জীবনটা একেবারে শেষ করে দেবে। আপনি যদি একবার কারো বদনজরে পড়েন তাহলে দেখবেন আপনার জীবন থেকে সকল সুখ শান্তি নিমেষেই শেষ হয়ে যাবে। আপনি বাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। একটি নতুন গাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন কোনো ব্যবসা শুরু করছেন, আপনার মুখটা দয়া করে একটু বন্ধ রাখুন। ছুটিতে বাড়ি যাচ্ছেন, মুখটাকে বন্ধ রাখুন। জীবনে যখন বড় বড় মুহূর্ত আসে তখন মনে হয় কি আমাদের আশপাশে যারা আছে, আমাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, তাদেরকে এই বিষয়টা জানালে তারা ভীষণ খুশি হবে। মনে হয় সুখটাকে ভাগ করে নিলে সুখটা না আরো দ্বিগুণ হয়ে যায়। কিন্তু সত্যি কথা কি জানেন, সব সময় না এটা কখনোই হয় না। বরং খুব দ্রুতই আপনি বুঝতে পারবেন যে মুখ খুলে আপনি যাদের কাছে আপনার সুখ দুঃখের কথাগুলো বলেছেন সেটাই ছিল আপনার সব থেকে বড় ভুল। আর এই বদনজরের শিকার আমিও হয়েছি। আজকে এক মাস যাবত আমার হাজব্যান্ড অসুস্থ, আমরা না কোনো কাজবাজ করতে পারছি, না অফিসে গিয়ে সে ঠিক মতন ডিউটি করতে পারছে। মাঝের মধ্যে আমরা ফেসবুককে দোষারোপ করি যে ফেসবুকে আমাদের সুখের কথাগুলো বলি বিদায় হয়তো কিছু মানুষের নজর লাগে। আসলে বিষয়টা সেটা না। আমাদের কাছের মানুষ, আমরা যাদেরকে বন্ধু মনে করি তাদের কাছেও আমরা আবেগের বশে আমাদের সুখের কথাগুলো শেয়ার করি, আর সেই কারণে দেখা যায় হুট করে নজর লেগে যায়, যেটা আমরা বুঝতেই পারি না। মজার ব্যাপার কি জানেন, আমরা যাদেরকে বন্ধু বলে বিশ্বাস করি, কাছের মানুষ বলে ভরসা করি, তাদের সবাই কিন্তু আন্তরিক না। কেউ কেউ চায় যে আপনি ভালো থাকুন, কিন্তু কখনো তাদের চেয়ে বেশি না। তাই তারা যদি হাসি মুখে আপনার ভালো কাজগুলোকে অভিনন্দনও জানায়, তারা কিন্তু মনে মনে অনেক ব্যর্থতা প্রকাশ করে, অনেক কষ্ট প্রকাশ করে। সেটা হয়তো আপনি সামনাসামনি মোটেও বুঝতে পারেন না। আর এটা তিতা হলেও চরম সত্য। আমরা সহজ সরল মানুষগুলো ভেবেই নেই, অন্তত আমাদের পরিবারের মানুষগুলো তো সব থেকে নিরাপদ জায়গা। কিন্তু বাস্তবতা কি হলো জানেন? বাস্তবতা হলো পরিবারের ভেতরেই না থাকে হিংসা বেশি। আপনার ভাই বোন, আত্মীয় স্বজন কেউ না কেউ চাইবে যে আপনি তাদেরকে কখনো ছাড়িয়ে না যান। আর এই যে আত্মীয় স্বজনের মধ্যে গোপন প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা আপনার মনের যে আনন্দটা আছে সেটা একটা সময় গিয়ে বিষিয়ে দিবে। বিশ্বাস করেন, আজকে নিরুপায় হয়ে ঢাকা থেকে শ্বশুরবাড়িতে রওনা দিয়েছি। আমার হাজবেন্ড এক মাস ধরে অসুস্থ, আর এই কারণে আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কিন্তু কোথাও সে ভালো হয়নি। কোনোভাবেই তাকে আমি সুস্থ করাতে পারিনি। আমার বর এতটাই অসুস্থ হয়ে গিয়েছে যে সে বারবার বলেছিল যে আমি গ্রামের বাড়িতে যাব, হয়তো সেখানে গেলেই শান্তি পাবো, সেখানে গেলেই আমি সুস্থ হব। আমিও নিরুপায় হয়ে ঠিক সেই মুহূর্তে ঢাকার ডাক্তারের আশা ছেড়ে দিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন হয়তো আপনারা অনেকেই বলবেন যে বদনজর বিষয়টা হচ্ছে কুসংস্কার, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকেই কথাগুলো বললাম। চারপাশের মানুষগুলো যখন আপনার উন্নতি দেখে হিংসায় পড়ে যায়, তখন দেখবেন সেই নেতিবাচক এনার্জিগুলো আপনার জীবন থেকে আস্তে আস্তে দূরে সরে যাবে। আমি এই বিষয়গুলো খুব ভালো করেই বুঝতে পারি। তবে বাহিরের মানুষের থেকে যদি কাছের মানুষগুলো আপনার প্রতি বদনজর দেয়, সেটা কিন্তু খুব দ্রুতই লাগে। যারা মানুষের সুখ শান্তি এবং ভালো থাকা থেকে সবসময় বদনজর দিয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আপনার ভাগ্যে যা আছে, আল্লাহ তাআলা যেটা লিখে রেখেছে, যেটা পরিকল্পনা করে রেখেছে, সেটা কখনোই আপনি মুছতে পারবেন না। তাই যে যেমন আছে তাকে ঠিক সেভাবেই মেনে নেওয়ার চেষ্টা করুন। আপনি আপনার জায়গাতে ভালো থাকার চেষ্টা করুন। আর হ্যাঁ, যারা নিজের সুখ শান্তি এবং বিলাসিতাকে খুব বেশি প্রকাশ করতে পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোনো কিছুই তাড়াহুড়ো করে মানুষকে কখনো কিছু বলতে যাবেন না। আর আপনি আপনার স্বপ্ন, আবেগ এগুলোকে প্রকাশ করে না আগেই আপনার স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে ফেলছে। আপনি ভালো আছেন, সুস্থ আছেন, এটা কাউকে বলার দরকার নেই। যদি একবার বলে ফেলেন দেখবেন পরের দিন আপনি অসুস্থ হয়ে যাবেন। এই একটা মাস আমার হাজব্যান্ডকে নিয়ে এই হসপিটাল থেকে ওই হসপিটাল, ওই হসপিটাল থেকে এই হসপিটাল করতে করতে অন্ততপক্ষে একটা জিনিস বুঝেছি, যখনই আপনার জীবনে বড় কোনো সুখবর আসবে, নতুন বাড়ি গাড়ি যাই হোক না কেন, সেটা কখনো চিৎকার করে আনন্দের সহিত কাউকে জানাতে যাবেন না। নীরবে বিষয়গুলো উপভোগ করবেন। সময় এলে আপনার সফলতা, আপনার ভালো থাকা পুরো পৃথিবী দেখবে। আমার মতো আপনারা কেউ কখনোই ভুল করবেন না, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় সবসময় করে থাকি।